আসসালামু আলাইকুম, সবাই কিতা কররা, বালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি আপনারার দোয়ায় বালা আছি। আজকে আমি আপনারার সামনে খুবই মজাদার বাইন মাছ ভুনার রেসিপি লই আইছি। যদি আমার ই বাইন মাছ ভুনার রেসিপিটা আপনারা দেখতে চাইন, তাইলে পুরা ভিডিওটা দেখউক্কা এবং আমার সাথে থাকউক্কা। দেখউক্কা, এখানো আমি দুই তিনটা বাইন মাছরে ছুলাইয়া, কাটিয়া সুন্দর করি ধইয়া নিছি পরিষ্কার করি। এখানো আমার যা যা মশলা লাগবো তা রেডি করছি বেশ করি। এখানো আমার কাটা পিয়াজ লাগবো, হাফ চামচ আদা রসুনর বাটা লাগবো, হলুদর গুঁড়া, মরিচর গুঁড়া, ধইন্যার গুঁড়া, পাঁচফোড়নর গুঁড়া, গুঁড়া মরিচ বেশ করি নিছি, কাঁচা মরিচ, ধইন্যা পাতা। সবগুলা রেডি করার পরে বিসমিল্লাহ কইয়া আমি চুলার মাঝে একটা ডেগ বওয়াইয়া দিছি। তারপরে এখানো বেশ করি একটু তেল দিলাইছি। তেলটা যে সময় পুরা গরম অইয়া আইছে, অউ সময় এখানো আমি যে কাটা পিয়াজটা রাখছিলাম, অউ কাটা পিয়াজটা এখানো দিছি। কাটা পিয়াজটা দেওয়ার পরে কাটা পিয়াজটারে একটু সময় আমি বাজিয়া নিয়া ব্রাউন কালার করিয়া নিমু। মিডিয়াম আঁচে একটু সময় নিয়া আমি পিয়াজটারে হালকা করি ব্রাউন কালার করিয়া নিমু। আর মিডিয়াম আঁচে বাজমু, হাই হিট দিলে তো ইটা জ্বলি যাইব। ওটার লাগি আমি মিডিয়াম আঁচে পিয়াজটারে বাজিয়া নিমু একটু সময় নিয়া। তো আমি আস্তে আস্তে কিলা বাজিয়া নিলাম। পিয়াজটা যদি ইলা হালকা একটু ব্রাউন কালার করিয়া নেই, তাইলে তরকারিটা খুব সুন্দর একটা কালার আইব এবং খুব সুন্দর একটা ফ্লেভার আইব। বাইন মাছ ভুনা তো অত মজা লাগে, আপনারা জানইন। দেখউক্কা, পিয়াজটা আমার হালকা ব্রাউন কালার আইছে। তারপরে এখন আমি এখানো যে আদা রসুন বাটা রাখছিলাম, অউ আদা রসুনর বাটা এখানো দিলাইছি। আদা রসুন বাটা দেওয়ার পরে আমি আদা রসুনর সাথে পিয়াজটারে আরও কিছু সময় বাজিয়া নিমু, যাতে আদা রসুনর যে একটা স্মেল থাকে, স্মেলটা যায়। ভাজা অই গেলে আমার পিয়াজটার যে গুঁড়া মশলাগুলা এখানো রাখছিলাম, গুঁড়া মশলার মাঝে এখানো আমি বেশ করি একটু গুঁড়া মরিচটা দিছি, হলুদ দিছি, ধইন্যার গুঁড়া দিছি আর পাঁচফোড়নর গুঁড়া, লবণ। আর এক্সট্রা কুনু মশলা এখানো আমি দিছি না। দিয়া আমি মশলাটারে একটু সময় নিয়া বাজিয়া কষাইয়া নিমু। মশলাটা যত কষানি অইব, তরকারিটা তত মজা অইব। দেখো, মশলাটারে আমি একটু সময় নিয়া অল্প পানি দিয়া মশলাটারে আমি কষাইয়া নিমু। আর বাইন মাছ ভুনা তো সবেউ মোটামুটি বালা পাইন, আর যেরা বালা পাইন না, অউ পদ্ধতিতে আপনারা একবার ট্রাই করি দেখবা, রান্ধিয়া কিলা টেস্ট লাগে খাইতে, আর খুবই মজা লাগে। মুরগর মাংস ফিল ইলা রেসিপিটা রানলে আপনারা খাইবা, অত মজা লাগে। মাংস তো আপনারা মাছটাও খাইবা, ইলা যদি আপনারা রান্দা খাইন মাছটারে। আর যে খাইন না, তারে আপনারা ওলা রান্দা দিবা, দেখবা নে কিলা আঙ্গুল চাটিয়া চাটিয়া খাইন। তরকারিটা খুবই টেস্ট হয়। আমি একটু সময় নিয়া মশলাটারে কষাইয়া নিমু। একটু সময় নিয়াও আমি সব সময় যে কোনো তরকারির মশলা কষাইয়া নিই। মশলাটা আমার কষানি অই যায়, দেখউক্কা তেলটাও কিলা উপরে থাকি বাসি বাসি উঠে। মশলাটা যে সময় দেখবা তেলটা ছাড়ি দিব এবং উপরে থাকি তেলটা বাসিয়া উঠবো, ও সময় দেখবা আপনার মশলাটা কষানি অই গেছে এবং মশলাটা ভাজা অই গেছে। আমার মশলাটা মোটামুটি ভাজা অই যায়, ভাজা অই গেছে। দেখউক্কা খুব সুন্দর একটা কালার বার অয়। আর 1 মিনিটর মতো আমি মশলাটারে কষাইয়া নিমু। যদি আপনারা আমার চ্যানেলো নতুন অইয়া থাকইন, তাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা আপনারা, আর আমার পুরা ভিডিওটা আপনারা দেখউক্কা।
দেখউক্কা, আমার মশলাটা সুন্দর মতো ভাজা অইগেছে। এখন আমি যে মাছগুলা কাটিয়া ধইয়া রাখছিলাম, ও মাছগুলা এখানো দিমু। আর মাছর যে উপরের চামড়াটা থাকে বাইন মাছ, আমি এটা ফালাই দিছি। এটা ফালাইলে দেখতে খুবই সুন্দর লাগে, দেখউক্কা। এখন মাছটারে আমি ঢাকিয়া না দিয়া মাছটারে একটু সময় ভাজিয়া নিমু, যেলা আমরা চিকেনটা ভাজিয়া নিই, ওলা আমি মাছটারে 5 থাকি 6 মিনিট ভাজিয়া নিমু। মাছটা ভাজলে দেখবানি মাছটার খুব সুন্দর একটা কালার বার অইবো। আমি 5 থাকি 6 মিনিট মাছটারে ভাজমু, যাতে মাছটার কালার চেঞ্জ হয় এবং মাছটা ভিতরে মশলাটা ঢুকে। কষাই কষাই আমি মাছটারে রানমু। দেখউক্কা, মাছটা থাকি খুব সুন্দর তেল ভাসিয়া উঠের এবং মাছটার কালারও খুব সুন্দর চেঞ্জ অর। আমি মিডিয়াম আঁচ দিয়া মাছটারে ভাজমু, এখানো কোনো হাই ফ্লেম দিতাম না। যদি হাই হিট দিয়া আমি মাছটারে রান্ধি, তাইলে মাছটা জ্বলি যাইবো আর মশলাগুলোও জ্বলি যাইবো এবং খাইতে মজা লাগতো না, পুড়া পুড়া একটা গন্ধ করবো। এখানো আমার মাছটা ভাজা অইগেছে। এখন আমি এখানো জুলর লাগি পানি দিলাইমু আর মাছটা সিদ্ধ অইবার লাগি পানি দিয়া এখানো আমি কয়েকটা কাঁচামরিচ দিলাইমু উপরে থাকি। কাঁচামরিচ দিয়া আমি মাছটারে ঢাকিয়া দিলাইমু 6 থাকি 7 মিনিটর লাগি, যত সময় না মাছটা অইছে এবং জুলটা টানিয়া না আইছে। ঢাকনা দিয়া ঢাকিয়া 6 থাকি 7 মিনিট রাখমু, যাতে মাছটার ভিতরে পুরা মশলাটাও ঢুকে এবং জুলটাও টানিয়া আয়। দেখউক্কা, 5 থাকি 6 মিনিটর লাগি আমি ঢাকনা দি ঢাকিয়া দিলাইছি। এখন 5 থাকি 6 মিনিট পরে আইয়া দেখমু আমার তরকারিটা পুরা অইগেছে। ই মাছ রানতে খুব বেশি সময় লাগে না, জাস্ট খালি আপনারা ভাজবা আর কষাইয়া রানবা, মশলাটা ভাজবা, তাইলেও আপনার তরকারিটা টেস্ট আইবো। তরকারিটা আমার পারফেক্ট অইগেছে রান্দা। এখন আমি উপরে থাকি বেশ করি একটু ধইনা পাতা দিলাইমু। তো শীতর দিনও তো ধইনা পাতাটা না দিলে তরকারির টেস্ট অয় না। ধইনা পাতাটা দিয়া আমি একটু সময় লাড়িয়া চাড়িয়া চুলাটা বন্ধ করিয়া দিমু। বন্ধ করিয়া এখন আমার খাওয়ার লাগি এটা পারফেক্ট অইগেছে। এত মজা অইছে, এত মজা অইছে যে কওয়ার বাইরে। সবাই খাইয়া যে প্রশংসা করছইন আমার এই রেসিপিটা। যদি আপনারা আমার এই রেসিপিটা দেখিয়া একটুকু ভালা লাগে এবং কিছু কিছু শিখতা পারইন যে কিলা অইছে রান্নাটা, তাইলে আমার সবগুলা ভিডিও আপনারা দেখবা, আমার সাথে থাকবা বন্ধু অইয়া। আর আমার যদি কোনো ভুল ত্রুটি অইয়া থাকে রান্নার মাঝে, তাইলে কমেন্টস করি আপনারা জানাইয়া দিবা। সব সময় আমার পাশে থাকবা, আমার চ্যানেলও সাবস্ক্রাইব করিয়া দিবা, লাইক করবা। দেখউক্কা, তরকারিটা দেখতে কত লোভনীয় লাগে আর কত মজাদার তরকারি অইছে, খুব সুন্দর লাগে দেখতে। তাইলে সবাই ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ। অন্য একটা রেসিপি লইয়া পরে দেখা অইবো।